নতুন আরেকটি ব্লগে স্বাগতম। শুভ রামনবমী। কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজকে হলো বাসন্তী পূজার নবমী। আজ হলো শুভ রামনবমী। এই যে ঘরের ভগবানকে পূজা দেওয়া হচ্ছে। এই যে দেখুন, সকালের সিদ্ধ ভাতও হয়ে গেছে। তারপরে দুপুরের রান্না বান্না শুরু করা হবে। এই যে এখানে সব সবজি বের করে রেখেছি। আজকে হবে নিরামিষ খাওয়া দাওয়া। এই হলো আজকের পরিবেশ। আজকে অনেক রোদ উঠেছে, আকাশটা ঝলমলে। বন্ধুরা, চলে এলাম রান্না বান্নায়। আজকে তো সকালের খাওয়া দাওয়া দেখানো হয়নি। এই যে কড়াই বসে দিয়েছি, এখানে রান্না করব পাট শাক ভাজি। এই যে বন্ধুরা, পাট শাকগুলো বেছে ধুয়েও নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এই যে ডাল হয়ে গেছে। ডালটা এটা হলো মটরের ডাল। আজকে নিরামিষ, রামনবমীর জন্য আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে। ডাল রান্না করেছি মটরের ডাল লাউ দিয়ে। আর এখানে পাট শাক ভাজি, আর ওই ওই আলুগুলো দিয়ে ছানা কেটে রসা করব, ছানার রসা। ওই যে ওখানে খাচ্ছে বড় মেয়ে, ছোট মেয়ের খাওয়া দাওয়া শেষ। পূজার প্রসাদ আছে এখানে। এই যে পাট শাক ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি। এখানে শুধু কালো জিরা দেবো, আজকে কোনো রসুন পেঁয়াজ দেওয়া হবে না। শুধু কালো জিরা সম্বার দিয়ে পাশ পাটের শাকটা ভেজে নেব। বন্ধুরা, এই যে পাট শাক সম্বার দেবো, এই যে কালো জিরাটা দিয়ে দিলাম। এই যে এবার শাকগুলো ছেড়ে দেবো।
এই যে পাট শাক ছাড়া হয়ে গেছে। এখানে দেব কি লবণ, আর দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন শাকটা নেড়ে চেড়ে দেই। এইভাবে নাড়াচাড়া করেই শাকটা ভেজে নেব। কষতে আর নেই। এই যে পাট শাকটা আস্তে আস্তে হচ্ছে, একটু নেড়ে দেই। দেখেন বন্ধুরা কতগুলি শাক একটুখানি হয়ে গেছে। এই যে বন্ধুরা শাক ভাজা কমপ্লিট, এখন শাকটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা শাক ভাজা কমপ্লিট। এই যে শাক ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, এই যে আমার মাছ বাজারে এই জায়গায় চলে এসলাম, ভাবলাম আপনাদের একটু দেখায়, এই জন্য দেখাতে চলে এসেছি। ওই জায়গায় কত মাছ দেখছেন, ওই জায়গায় জল দিচ্ছে, সবাই কিনতেছে। এই জায়গায় সবাই মাছ কেনে, ভিড় ভিড় থাকে অনেক, প্রচুর ভিড়। ভাবলাম আপনাদের একটু দেখাই।
এখানে কিছু আলুর পাঁপড় ভেজে নেব ডাল ভাতের সাথে। এই যে এখানে পাঁপড়টা আছে, এই যে এই পাঁপড়টা এখন ভাজবো আলুর।
এই যে জায়গা তেল দেওয়া আছে, এখন মা আলুর পাঁপড়গুলো ভেজে নেবে।
হুম,
আলুর পাঁপড় ভেজে নেওয়া হলে আমরা আসতেছি।
বন্ধুরা, এটা হলো ছানা। এই ছানাটা এখন কেটে ভেজে নেব। এই ছানা দিয়েই রসা হবে আলু দিয়ে। এখানে ছানাগুলো ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি আলু। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হওয়ার পরে মশলা দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষ মানে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা কষানো হওয়ার পরে ঝোলের জন্য জল দিয়েছি। এই যে ঝোলটা ফুটে উঠেছে, ছানাগুলো ছেড়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। এই যে রসা রান্না কমপ্লিট, সব কিছুই রান্না বান্না শেষ।
আজকে দুপুরের খাবার দাবার
আজকে নিরামিষ, রামনবমী,
আজকে নিরামিষ, শুভ রামনবমী। আজকের নিরামিষ খাবারের ভিতর আছে পাটের শাক, আলুর পাঁপড়, আলুর রসা,
ছানার রসা,
আলু, পনির,
ছানা সহ রসা। এখানে আছে হচ্ছে লাউ দিয়ে মটরের ডাল, আর এই যে সাগুর পাঁপড় আছে,
লাউ দিয়ে দই আছে।
দই আছে।
এই যে
এই যে আমার বড় মেয়ে বসেছে, পিঙ্কি, এই যে পিঙ্কি খাবার দাবার দিচ্ছে, আমিও খেতে বসেছি,
আপনারা সবাই এই গরমের দিনে পাটের শাক খাবেন।
মা খেতে বসলো, পিঙ্কি।
লবণ মরিচ দাও।
অরণি আগেই খাইছে। আমরা তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি।
খাওয়া দাওয়া করি।
পাটের শাক এক জায়গাতেই থাকে, ভাতের সাথে মেশে না বন্ধুরা।
বাবা তাই কয় এগুলা খাওয়া যাবে মা খাইছে।
আজকে মহারাম নবমী, জয় শ্রীরাম। বাসন্তী পূজার মহানবমী, সেই উপলক্ষে মহারাম নবমী আজকে নিরামিষ চলছে খাওয়া দাওয়া আমাদের। বন্ধুরা খাওয়া দাওয়া করি, তারপরে দেখতে থাকেন।
এই যে বন্ধুরা, আমরা ছাদে যাচ্ছি। এই যে দেখি, এই যে ছাদে যাচ্ছি। এই যে আজকে বিকাল, বিকালে অনেক মেঘ, মানে মেঘ করেছে চতুর সাইড দিয়ে। এই যে পাখি। এই যে আপনাদের হচ্ছে গোলাপের শুভেচ্ছা নেন আপনারা। এই যে, এই যে দেখি ওইদিকে যাই, দেখি কি করে। এই যে মা, এই যে বন্ধুরা, এইখানে চুলা বানানো হচ্ছে। এইটা বানানো হয়েছে, এটা বানানো হয়েছে, এখন এটা বানানো হচ্ছে। একজন মাটি ছানছে আর একজন বানাচ্ছে। আমার ছোট কর্তা খুব ভালো চুলা বানাতে পারে, সব কিছুই বানাতে পারে সুন্দর সুন্দর।
এটা সত্যি।
এই যে আমার বোন হচ্ছে ছাদে আসলেই ওর খালি দুষ্টামি, কেবল অসুখ থেকেই হয়েছে তাও জল নাড়তেইছে। আর এই যে আমি।
খালি গায়ে হলে কিছু হবে।
এখন নিচে চলে যাই। এই যে আমরা নিচে চলে এসে পড়েছি।